এটা একটা এমন তরল সার যেখান থেকে গাছ তার প্রয়োজনীয় সমস্ত পুষ্টিগুণ সরবরাহ করতে পারবে। শীতকালীন সবজি থেকে পার্মানেন্ট গাছ, ফল গাছ, প্রত্যেকটা গাছে এই তরল সারটা ব্যবহার করে দেখুন কি রেজাল্ট হয়। নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন my roof my garden YouTube channel. তরল সার, শুধুমাত্র একটা সার আপনি যদি বাগানে রাখেন, সারা বছর আপনি যে সমস্ত গাছ লাগাবেন চিন্তা করতে হবে না। অনেক রকম সার আমরা দিতে চাই, কখন কোন সার দেব, গাছ কোনটা থেকে কোন পুষ্টি পাবে, এসব চিন্তা করতে গিয়ে না আমাদের অনেক সময় সব কিছু গুলিয়ে যায়। আমি এরকম একটা সার তৈরি করেছি যেটা সারা বছর, সারা বছর বলতে বর্ষাকালটা বাদ দিয়ে অথবা যখন বৃষ্টি হয় সেই সময়টা ব্যবহার করবেন না, বাদ বাকি সময় গাছের যে কোনো পরিস্থিতিতে যে কোনো সময়ে আপনি এই সারটা ব্যবহার করতে পারবেন। এবং এটা তৈরি করা খুবই সহজ। আমি যেমন আজকে ব্যবহার করে দেখাবো ঠিক তেমনই কীভাবে তৈরি করতে হয়, কতদিন সময় লাগে, তৈরি করবার জন্য কোন পাত্র ব্যবহার করবেন, প্রত্যেকটা জিনিস নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবেই আলোচনা করব। তো দেখুন আজকের এই ভিডিওটা, যারা নতুনভাবে বাগান করতে চাইছেন তাদের কাছে আরও সহজ কিভাবে করা যায়, আপনার বাগান কিভাবে ফুলে ফলে সবজিতে ভরে উঠবে, সেই চেষ্টা my roof my garden সবসময় করে এবং খুব কম খরচের মাধ্যমে, যতটুকু না করলে না হয় ঠিক ততটুকুই। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাই। তাহলে প্রথমেই চলুন তরলটা কিভাবে ব্যবহার করব সেটা আগে দেখে নিই। এই যে পাত্রটা আছে, এটা দিয়ে এক পাত্র তরল আমি তুলে নেব। তুলে নেওয়ার আগে জলটা একটু এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। দেখুন আমি তুলে নিচ্ছি। পাশেই নিয়েছি আরেকটা পাত্র। এবার এই তরলটা এখানে ঢেলে দেব। মনে রাখবেন আমি কিন্তু এক পাত্র তরল অন্য পাত্রের মধ্যে ঢেলে নিলাম। সমপরিমাণ সাধারণ জল এটাও ঢেলে নেব। আমার বাগানে বেশ কিছু আনারসের গাছ আছে। আগের বছর 6টা গাছ ছিল, সেখান থেকেই এই গাছগুলি হয়েছে। দেখুন কি সুন্দর গ্রোথ। কোন সার দিয়েছি? শুধুমাত্র তরল সার। তো আজকে আবারও এই সারটাই দিয়ে দেব। একটা ভিডিওর মাধ্যমে যেন আপনারা অনেক তথ্য পান সেই চেষ্টা আমি সবসময় করি। গাছের গুঁড়ির মাটি কিন্তু সম্পূর্ণভাবে শুকিয়ে নিয়েছি। তো এইটা মনে রাখবেন, যখন আপনারা তরল সার বা সলিড সার যেটাই ব্যবহার করবেন, গুঁড়ির মাটি সম্পূর্ণভাবে এভাবে শুকিয়ে নেবেন। আমি এটা 4-5 দিন যাবৎ খুঁড়ে খুঁড়ে দিয়েছি, তারপর কিন্তু মাটিটা শুকিয়েছে। এখন আমি যে সারটা দেব, এই সারটা গাছ দ্রুত গ্রহণ করতে পারবে। এগুলি সবজি, ব্রকলি লাগিয়েছিলাম, পরিচর্যা কিভাবে করেছি ভিডিও কিন্তু একের পর এক আপলোডও করেছি। তো আজকে এখানেও দেবো কিছু তরল সার। সিস্টেম একটাই, গুঁড়ির মাটি না শুকিয়ে ব্যবহার করবেন না। একদম ঝুরঝুরে হয়ে গেছে দেখুন। গুঁড়ির দিকে এইভাবে এক বাটি করে দিয়ে দিলেই যথেষ্ট।
তরল সার গাছের পক্ষে এত উপকারী কেন জানেন অবশ্যই, কারণ তরল সার থেকে গাছ তার প্রয়োজনীয় পুষ্টিটা দ্রুত গ্রহণ করতে পারে, আর সলিডটা দিলে গ্রহণ করতে পারে কিন্তু একটু দেরি হয়। তাই চেষ্টা করবেন তরল সারটা যেন সবসময় গাছে দেওয়া যায়। আমার এক বন্ধু কমেন্ট করেছিলেন, কামরাঙ্গা গাছ 2 বছর বয়স হয়ে গেছে, গাছে ফল আসছে না। তো কেন ফল আসছে না সেটা নিয়ে অবশ্যই আপনাকে একটা ভিডিওর মাধ্যমে জানাবো। তো আজকেও দেখে নিন, ফল গাছেও খুব সহজেই এই তরলটা আপনি দিয়ে দিন। ফুল যেমন আসবে, ফুল থেকে ফলেও পরিণত হবে, ফল ঝরেও যাবে না। দেখুন, প্রয়োগের কৌশলটা জেনে গেলেন। কতদিন পর ব্যবহার করবেন? 10 দিনে একবার অথবা 15 দিনে একবার, গাছের চাহিদা অনুযায়ী ব্যবহারটা করবেন। এখন প্রশ্ন হচ্ছে কি কি আছে, কি কি উপাদানের মাধ্যমে তৈরি করা হয়েছে। সহজলভ্য, যে কটা উপাদান দিয়েছি অত্যন্ত সহজলভ্য এবং এর মধ্যে এনপিকে যুক্ত সার, এটা নাইট্রোজেন, পটাশ, ফসফরাস প্রত্যেকটা উপাদান বজায় রেখেছি। আগেই বলেছি যে একটা সার দিলে অন্য কোনো সারের চিন্তা আপনাকে করতে হবে না। চলুন এখন দেখে নেই কীভাবে তৈরি করেছি, কি কি উপাদান দিয়েছি। বর্তমানে আমার বাগানে যে কটা উপাদান আছে সেগুলো প্রয়োগ করে আমি দেখাবো, আর যেগুলো আপাতত নেই আমি মুখেই বলে দেব, আপনারা একটু সংগ্রহ করে নেবেন। তৈরি করবার জন্য আমাদের প্রথম কাজ হলো এরকম একটা মাটির হাঁড়ি নির্বাচন। সেটা আপনি প্লাস্টিকের গামলাতেও করতে পারেন, সব থেকে ভালো হয় মাটির হাঁড়িতে, কারণ এই হাঁড়িতে যে উপাদানগুলি মিক্সড করব, যেগুলো দেব, খুব দ্রুত ডিকম্পোস্ট হয়। তাই এরকম একটা হাঁড়ি আপনি নির্বাচন করুন। দ্বিতীয় কাজ, হাঁড়িটাকে বাগানের এমন একটা জায়গায় বসাবেন। দেখুন আমি ঠিক যেভাবে বসিয়েছি, যদি ছাদের উপরে সরাসরি বসান, যেহেতু মাটির, সেটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, একটা বস্তার মধ্যে মাটি দিয়ে তার উপরে বসিয়ে দিয়েছি। পরের কাজটা হলো হাঁড়ির অর্ধেকটা জল দিয়ে পূর্ণ করুন। আমার যেহেতু তৈরি করা আছে তাই নতুনভাবে শুধু উপাদানগুলি দিয়ে দেবো, তাতেই হবে। একবার আপনি তৈরি করলে এই প্রসেসিংটা কন্টিনিউ চলবে, সারা বছর চলবে। প্রথম উপাদান, আমরা গাছে ডিমের খোসা ব্যবহার করি। ব্যবহারের একটা সিস্টেম আছে, সিস্টেম অনুযায়ী ব্যবহার করতে না পারলে এই খোসা কিন্তু কাজ করবে না। তো এটা নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে কিভাবে ডিমের খোসা ব্যবহার করতে হয়। তো যাই হোক, আজকের ভিডিওতে শুধু এটাই দেখাবো, এই খোসাগুলিকে একটা মিক্সার গ্রাইন্ডারের মাধ্যমে গুঁড়ো করে নিয়েছি। এবার এই গুঁড়ো অংশটা এখানে ঢেলে দেব। ডিমের খোসাতে কি থাকে সেটা আমরা প্রত্যেকেই জানি। গাছের অত্যন্ত প্রয়োজনীয় একটি উপাদান ক্যালসিয়াম, যেটার মাধ্যমে গাছ তার একটা সার্বিক বিকাশ সাধন করে গাছের কাণ্ড শক্ত হয়। দ্বিতীয় উপাদান হিসাবে নিয়েছি, এটা অত্যন্ত সহজলভ্য। বর্ষাকালে আমাদের ছাদের উপরে লক্ষ্য করে দেখবেন শ্যাওলা জমে। এই শ্যাওলাটাকে সংগ্রহ করেছি, এর মধ্যে মেশানো আছে গোবর, মেশানো আছে খানিকটা পাতা পচা সার।
কিছু পরিমাণ মাটি, এই কটা উপাদান একসাথে মিশিয়ে একটু শুকিয়েও নিয়েছি। এবার এটাকেও এখানে ঢেলে দেব। পরবর্তী উপাদান হিসাবে এখানে আছে মিক্সড সবজির খোসা। রান্নাঘরের প্রত্যেকটা সবজির খোসা আছে, দেখুন, পেঁয়াজের খোসা থেকে শুরু করে বেগুনের খোসা, আলুর খোসা, মানে নিচে শশার খোসা, এইদিকে কপি টপি আছে, যা কিছু আছে আর কি, প্রত্যেকটা জিনিস একটা পাত্রের মধ্যে জমা করি এবং এটাই এইভাবে এখানে ঢেলে দেব। আমাদের জৈব বাগানিদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা উপাদান হলো সর্ষের খোল। ব্যবহারের পদ্ধতি আপনারা অবশ্যই জানেন। সবথেকে ভালো হয় যদি এটাকে লিকুইডভাবে ব্যবহার করি। এর মধ্যে কী কী গুণাগুণ আছে সেটা আর কারও অজানা নয়। এটাকেও ঢেলে দেব। তবে সর্ষের খোলটা মানে ডাস্ট আকারে আছে এখনও পর্যন্ত, বাজার থেকে এনে এটাকে গুঁড়ো করে নেবেন। অ্যালোভেরা সবার বাগানই আছে, আমার বাগান তো একেবারে জঙ্গল। লক্ষ্য করে দেখুন একবার, এত পরিমাণে গাছ হয়েছে। তো যাই হোক, যে কাজটা আমরা করব, নিচের দিকে যে পাতাগুলি অনেক সময় আমরা তুলে ফেলে দিই, নষ্ট হয়ে যায়, সেগুলি সংগ্রহ করুন। সংগ্রহ করে সরাসরি দিয়ে দিন এই হাঁড়িতে। বাগানে যতই যত্ন নেই না কেন, লক্ষ্য করে দেখবেন কিছু অবাঞ্ছিত গাছ মাঝে মাঝে উঠে যায়। এগুলো যখন তুলে ফেলে দিই, ফেলে দেবেন না, পাতাগুলি এভাবে সংগ্রহ করুন। দেখুন, ফেলে দিন, সরাসরি ফেলে দিন হাঁড়ির মধ্যে। কি কি দিয়েছি সেটা দেখতে পেলেন। বর্তমানে যেটা আমার কাছে নেই, ছাই দেবেন। ছাইটা আপাতত আমার বাগানে নেই, ছাইটা মিক্সড করবেন, আর সেরকম কিছু না। আর যেটা বললাম, সবজির খোসা, মিক্সড সবজির খোসা, রসুনের খোসা, পেঁয়াজের খোসা, আদার খোসা, সেটাও দিয়ে দেবেন। এমনকি যদি কোনো লঙ্কা পচে যায় ঘরে, এটাকেও বাদ দিবেন না, এটাও দিয়ে দেবেন। অথবা আবার একটা জিনিস আছে, কাগজ, যে কাগজগুলো ছেঁড়া কাগজ ছাড়বেন না, সেটাও দিন। এই উপাদানগুলি একসাথে একটা হাঁড়ির মধ্যে জমা করুন। এবার সব কটা উপাদানকে এভাবে মিশিয়ে দিন। দেখুন, মিশিয়ে দেওয়ার পরে যে কাজটা করতে হবে, যতটুকু অংশ জলে পূর্ণ হয়নি সম্পূর্ণ জল দিয়ে একেবারে ভর্তি করে দিন। হাঁড়িটা বাগানের এমন জায়গায় রাখবেন বেশি যেন নড়াচড়া করতে না হয়, এক সাইডে রাখবেন। সবার শেষে যে কাজটা করবেন, মুখটা এভাবে যদি ঢাকনা থাকে ঢাকনা দিয়ে দেবেন, যদি না থাকে কোনো বস্তা দিয়ে এরকম করে দিয়ে বেঁধে দেবেন। 15 দিন রাখতে হবে। 15 দিনের মধ্যে প্রত্যেকটা উপাদান ডিকম্পোস্ট হয়ে যাবে। কিন্তু একটা সমস্যা আছে, দুর্গন্ধ বের হতে পারে, পারে মানে কি বের হবেই।
সেটা একটু সহ্য করতে হবে। তাই বলছি বাগানে যে কোনো একটা সাইডে রাখবেন, আর যদি বাগানের নিচে জায়গা থাকে, ছাদের নিচে জায়গা থাকে, একটা সেফটি জায়গাতে রেখে দেবেন। 15 দিন পরে এই তরলটা আপনি ব্যবহার করতে পারবেন। কিভাবে ব্যবহার করবেন সেটার পদ্ধতি প্রথমেই দেখিয়েছি, আশা করি বুঝতে পারছেন। অত্যন্ত সহজ পদ্ধতি। ব্যবহার করতে করতে যখন এটা শেষ হয়ে যাবে বা অর্ধেক হয়ে যাবে, আবার সেই উপাদানগুলি দিয়ে দিন। আমি ঠিক যেভাবে দিলাম, সারা বছরও শেষ হবে না। সতর্কতা, বর্ষাকালে ব্যবহারটা করবেন না, অথবা যখন বৃষ্টি হয়, গাছের গুঁড়ির মাটি স্যাঁতসেঁতে অবস্থায় থাকে, ভিজে আকারে থাকে, তখন দেবেন না। আরেকটা সমস্যা যেটা আপনারা বলছেন যে এর মধ্যে পোকা হয়, পোকা হবেই, যতই আপনি সেফটিভাবে রাখেন না কেন পোকা হবে। এই পোকা গাছের কোনো ক্ষতি করবে না, কোনো ক্ষতি করবে না। গাছের গুঁড়িতে তরলটা দেওয়ার সঙ্গে সঙ্গে পোকাগুলি মরে যাবে। আরও একটা সুবিধা হবে, পোকাগুলি মরে যাওয়ার পর সেখান থেকে কিন্তু আমরা একটা ভালো পরিমাণে জৈব সারও পেয়ে যাব। চিন্তার কিছু নেই। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পছন্দ হলে এটা ব্যবহার করুন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ সঙ্গে থাকবেন। সবাইকে নমস্কার।